যদি কেউ সরকারি খাস জমি নিজের নামে বন্দোবস্ত করতে চায়, তাহলে তার আগে খাস জমি তার এলাকায় কোথায় রয়েছে সেটা চিনতে হয়। আসসালামু আলাইকুম, The Law of bd-তে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে কৃষি খাস জমি বন্দোবস্ত করার নিয়ম, আপনার এলাকায় সরকারি খাস জমিগুলো কোথায় আছে তা কীভাবে চিনবেন সে বিষয় নিয়ে আলোচনা করব এবং সরকারি খাস জমি কি বিক্রয় করা যায় এই বিষয় নিয়েও বিস্তারিত আলোচনা করব। তার আগে একটি রিকোয়েস্ট করবো যে যারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, আমাদের সাথে রয়েছেন, প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমরা মূল যে বিষয় রয়েছে সে বিষয়ে ফিরে যাই। খাস জমি বলতে সাধারণত সেই সব জমিকে বোঝায় যার কোনো বৈধ মালিকানা নেই, সম্পূর্ণ নিয়ন্ত্রণ হচ্ছে সরকারের হাতে থাকে এবং এই জমিগুলো সরকার জনকল্যাণ এবং অর্থনৈতিক উন্নয়নের জন্য ব্যবহার করে, যার একটি বড় অংশ কৃষি কাজের জন্য ভূমিহীন বা প্রকৃত কৃষক যারা রয়েছে তাদের মধ্যে বন্দোবস্ত দেওয়া হয়। খাস জমি আমরা এখন কীভাবে চিনব সেটা নিয়ে একটু আলোচনা করি। আপনি যে এলাকায় বাস করেন, মানে যেখানে আপনি বন্দোবস্ত নিতে চান, সেই এলাকার সংশ্লিষ্ট ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে ৮ নম্বর রেজিস্টারে তল্লাশি করতে হবে। ইউনিয়ন ভূমি অফিসে অনেক রকম রেজিস্টার বই থাকে, কিন্তু ৮ নম্বর রেজিস্টার বইয়ে শুধুমাত্র সরকারি মালিকানাধীন এবং নিয়ন্ত্রণাধীন খাস জমির রেকর্ড হিসাবে ব্যবহৃত হয়। এছাড়া যেসব জমি খতিয়ান ১ নং এবং দাগ নাম্বারের পাশে খাস উল্লেখ থাকে, সেই জমিগুলোকে খাস জমি হিসেবে বিবেচিত করা হয়। এভাবে জমির মালিকানা যাচাইয়ের মাধ্যমে উক্ত জমিটি খাস কিনা তা বোঝা যায়। আবার খাস জমি চেনার আরেকটি উপায়ও রয়েছে। সেই জমিগুলো সাধারণত একটু বড় আকারের হয়ে থাকে। যদি পূর্বে সেই জমিগুলো ব্যবহার করার জন্য আবেদন কেউ না করে থাকে এবং কারো নামে বন্দোবস্ত না হয়ে থাকে, তাহলে জমিগুলো সাধারণত অনাবাদী অবস্থায় পতিত হয়ে থাকে। আবার অনেক সময় দেখা যায় যে খাস জমি বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান থাকে এবং পাশাপাশি এলাকার যে বয়োজ্যেষ্ঠ ব্যক্তি আছেন তাদের কাছ থেকে আপনার যে এলাকা রয়েছে সেই খাস জমির অবস্থান এবং পরিমাণ সম্পর্কেও আপনারা কিন্তু সেখান থেকে জানতে পারেন। এখন কৃষি জমি সাধারণত ভূমিহীনরা বন্দোবস্ত পাওয়ার অধিকারী, সেজন্য জেনে নেওয়া দরকার কারা ভূমিহীন হিসাবে গণ্য হয়। খাস জমি বরাদ্দ নীতি অনুযায়ী যেসব পরিবার ভূমিহীন বলে গণ্য হয় সেসব পরিবার হচ্ছে বসত বাড়ি এবং কৃষি জমি কিছুই নাই, কিন্তু পরিবারটি কৃষি নির্ভর। 10% পর্যন্ত বসত বাড়ি আছে কিন্তু কৃষিযোগ্য জমি নেই, এরূপ কৃষি নির্ভর পরিবার ভূমিহীন হিসাবে গণ্য হয়। তবে একটি উপজেলায় ভূমিহীন পরিবারের সংখ্যা কিন্তু অনেক থাকতে পারে। সবাই একসাথে জমি মানে সবাইকে একসাথে কিন্তু জমি তা দেওয়া সম্ভব নাও হতে পারে, কারণ সেই উপজেলায় পর্যাপ্ত পরিমাণে খাস জমি নাও থাকতে পারে। তো খাস জমি থাকলে দেখা যায় যে দেওয়ানি আদালতে মামলা মোকদ্দমা থাকার কারণে অনেক সময় সেই জমিগুলো বন্দোবস্ত দেওয়া যাচ্ছে না। তাছাড়া সকল শ্রেণীর খাস জমি বরাদ্দ দেওয়াও যায় না। তাই সরকার ভূমিহীনদের বন্দোবস্ত পাওয়ার জন্য অগ্রাধিকার ভিত্তিতে একটি ক্রমিক নং তৈরি করেছেন। অগ্রাধিকার ভিত্তিতে ক্রম অনুযায়ী কারা বন্দোবস্ত পেতে পারে সেটার জন্য যেই অগ্রাধিকার ভিত্তিতে সবার আগে যেটা পায় তারা হচ্ছে যে দুস্থ মুক্তিযোদ্ধা পরিবার। এরপর অগ্রাধিকার ভিত্তিতে পায় হচ্ছে নদী ভাঙ্গন পরিবার, তারপর হচ্ছে সক্ষম পুত্র সহ বিধবা বা স্বামী পরিত্যক্তা পরিবার, তারপর হচ্ছে কৃষি জমিহীন বা বাস্তুভিটাহীন পরিবার, তারপর হচ্ছে অধিগ্রহণের ফলে ভূমিহীন পরিবার এবং সবশেষ যে পরিবারটি পায় সেটা হচ্ছে যে 10% পর্যন্ত বসতবাড়ি আছে এবং কৃষি জমি নেই কিন্তু তারা কৃষিকাজে নির্ভর, এই ধরনের পরিবারগুলো। এখন আপনি কৃষি খাস জমি বন্দোবস্ত পাওয়ার জন্য এই যে শর্তগুলো রয়েছে সেই শর্তগুলোর মধ্যে যদি আপনার থাকে তাহলে সেই অনুযায়ী আপনি যে ভূমিহীন পরিবার যদি হয়ে থাকেন এবং সরকারি খাস জমি বন্দোবস্ত পাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার এলাকার সহকারী কমিশনার ভূমির নিকট নির্ধারিত ফর্মে আপনাকে দরখাস্ত দাখিল করতে হবে এবং আপনি যে আবেদনপত্র রয়েছে সেই আবেদনপত্রের সাথে সংশ্লিষ্ট ওয়ার্ড মেম্বার এবং চেয়ারম্যানের সত্যায়িত 2 কপি ফটোকপি ছবি দিতে হবে। তারপর স্থায়ী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিক সার্টিফিকেট দিতে হবে, মানে এনআইডি কার্ড। তারপর উপজেলা কৃষি খাস জমি ব্যবস্থাপনা এবং বন্দোবস্ত কমিটি আপনার আবেদনটি পাওয়ার পর তারা সম্পূর্ণ ভালোভাবে যাচাই বাছাই করবে যে আপনি আসলেও কি প্রকৃত ভূমিহীন পরিবার কিনা, সেটা দেখে তারা তালিকা প্রস্তুত করবে এবং জমি বরাদ্দের পরিমাণ নির্ধারণ করবে। এরপর 21 দিনের মধ্যে সহকারী কমিশনার ভূমি বন্দোবস্ত কেস রেকর্ড তিনি তৈরি করবেন এবং উপজেলা নির্বাহী অফিসারের নিকট তা প্রেরণ করবেন এবং উক্ত কেস রেকর্ড পরবর্তী 21 দিনের মধ্যে জেলা প্রশাসক কার্যালয় প্রেরণ করা হবে। জেলা প্রশাসকের কার্যালয় হতে অনুমোদিত প্রস্তাব ফেরত পাওয়ার পর 1 টাকা সেলামির বিনিময়ে বন্দোবস্ত প্রাপক অনুকূলে কবুলিয়ত সম্পাদন হয়, খতিয়ান খোলা হয় এবং বন্দোবস্তকৃত জমির দখল আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। এই জমিগুলো আপনারা সর্বোচ্চ 99 বছরের জন্য বন্দোবস্তের জন্য আপনারা আবেদন করতে পারবেন এবং আপনাদের যে আবেদন করার প্রেক্ষিতে যদি আবেদনটি অনুমোদন হয় তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে নামজারি খতিয়ানের জন্য আবেদন করতে হবে। নামজারি আবেদন আপনারা চাইলে অনলাইনে করতে পারবেন অথবা সরাসরি এসিল্যান্ড অফিসে গিয়ে আপনারা করতে পারবেন এবং নির্ধারিত পরিমাণ ফি জমা দিয়ে নামজারিটা করে ফেলতে হবে এবং নামজারি সম্পূর্ণ হয়ে গেলে নামজারি খতিয়ানে অনুসন্ধান অনুসন্ধান করে আপনারা নিজেদের নামে রেকর্ড হয়েছে কিনা তা যাচাই বাছাই করতে হবে। শুধু দর্শক শ্রোতা, এতক্ষণ তো আমরা জানলাম যে কৃষি খাস জমি বন্দোবস্ত পাওয়ার নিয়ম সম্পর্কে। আপনারা এই নিয়মগুলো ফলো করলে আশা করি আপনারা কৃষি খাস জমি বন্দোবস্ত পেয়ে যাবেন। এখন প্রশ্ন হলো যে কৃষি খাস জমি কি বিক্রয় করা যায়? যেহেতু কৃষি খাস জমি মালিকানা সরকার, সেহেতু এই জমি বিক্রয় করা যায় না। এ জাতীয় জমি সমূহ জনকল্যাণে ব্যবহৃত হয়। যদি কেউ খাস জমি বিক্রয় করার চেষ্টা করে তবে তার বিরুদ্ধে সরকার আইন মোতাবেক পদক্ষেপ নেয়। অনেক সময় ধূর্ত বা প্রতারক চক্র সরকারি যে জমিগুলো রয়েছে নিজেদের বলে বিক্রয় করার চেষ্টা করে। এই জন্য জমি ক্রয় করার আগে আপনারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন যে খাস জমি কিনা, এবং সেই জমিটি চিহ্নিত করার জন্য আমরা এতক্ষণ যে আলোচনা করলাম যে ৮ নম্বর ভলিউমে, সেইখানে গিয়ে আপনার এলাকায় বা আপনি যেখানে আপনার জমিটা কিনতে চাচ্ছেন সেই জমিগুলো ওর মধ্যে খাস জমিগুলো, আপনি যে জমিটা কিনতে চাচ্ছেন সেই জমিটা পড়ে কিনা সেটা আপনারা যাচাই বাছাই করতে পারেন। তো এর মাধ্যমে আমরা একটা জিনিস ক্লিয়ার হলাম যে কৃষি খাস জমি মানে সরকারি কোনো খাস জমি বন্দোবস্ত নেওয়া যায় ৯৯ বছর পর, এবং যিনি ৯৯ বছরের জন্য বন্দোবস্ত পান তিনি মৃত্যুবরণ করার পর তার যারা উত্তরাধিকারী রয়েছেন তারা সেগুলো ভোগ দখল করতে পারবে। কিন্তু কেউই কোনোভাবে কোনোদিনও সরকারি খাস জমি বন্দোবস্ত মানে যে জমিগুলো রয়েছে সেগুলো কখনো বিক্রয় করতে পারবে না। আর যদি বিক্রয় করে তাহলে এই বন্দোবস্ত বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। শুধু দর্শক শ্রোতা, এতক্ষণ আমরা আলোচনা করলাম যে সরকারি খাস জমি আপনারা কীভাবে চিনবেন এবং সরকারি খাস জমিগুলো, কৃষি খাস জমিটা কীভাবে বন্দোবস্ত নেবেন এবং সেটা কি বিক্রয় করা যায় কিনা। আশা করি আপনাদের ভিডিওটি থেকে আপনারা যথেষ্ট পরিমাণ ইনফরমেশন পেয়েছেন। তারপরও যদি এর থেকে কিছু জানা থাকে পরবর্তীতে আমরা আরেকটা ভিডিও তৈরি করব, এবং আপনারা কিন্তু কমেন্ট বক্সে আপনাদের যেই কোশ্চেনগুলো রয়েছে সেই কোশ্চেনগুলো বলতে পারেন, তার প্রেক্ষিতে আমরা পরবর্তীতে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করতে পারবো। তো আশা করি বিষয়টা আপনাদের ভালো লেগেছে। তো যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।